মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা আজ আগরতলা প্রজ্ঞা ভবনে আয়োজিত একদিনব্যাপী উত্তর পূর্বাঞ্চলীয় শিশু অধিকার সংরক্ষণ সম্মেলনে যোগ দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, শিশুরাই দেশের ভবিষ্যৎ, তাই প্রতিটি মানুষকে শিশুদের সুরক্ষায় এগিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, শিশু হল সমাজের ভিত্তি এবং তাদের অধিকার রক্ষা করা কেবল সরকার বা কোনো প্রতিষ্ঠানের দায়িত্ব নয়, বরং এটি পরিবারের এবং গোটা সমাজের একত্রিত দায়িত্ব। সরকারের উদ্যোগের প্রসঙ্গ টেনে তিনি জানান, 2022 থেকে 2025 সালের মধ্যে রাজ্যে প্রায় 28 জন শিশু আইনি দত্তক গ্রহণের মাধ্যমে স্নেহময় পরিবার পেয়েছে। পাশাপাশি শিশু সুরক্ষাকে আরও কার্যকর করতে special juvenile police unit ইতিমধ্যেই ত্রিপুরার প্রতিটি জেলায় সক্রিয় হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, এনসিপিসিআর এর চেয়ারম্যান তৃপ্তি গুড়হা, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সচিব তাপস রায় এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের পরিচালক তপন কুমার দাস।
More than 4,200 children are being supported under the sponsorship program. Already our Honorable Minister already have mentioned. While 38 children have been placed in foster care and proper financial assistance. We have aftercare service, 14 young adults have been assisted with guidance, reintegration after leaving child care institutions, then adoption. From 2022 to 2025, 28 children have found loving homes through legal protection. Special Juvenile Police Units, these units are now active in every district, ensuring child-friendly procedures during investigation and care. Then we have one-stop centers, we have eight operational centers and two more sanctioned to provide integrated support to children and women facing violence. We have Childline 1098, our 24/7 helpline is active throughout the state, ensuring immediate rescue and support for children in distress.
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গলব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গলব্লাডারের পাথর সহ আরও অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 7005693277। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।